আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রকাশিত একটি জরুরি বার্তা অবহিত করার জন্য। জাতীয় শিক্ষাক্রম দু হাজার বাইশ এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালে চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের মূল্যায়ন নির্দেশনার বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হওয়ার প্রেক্ষিতে প্রয়োজনীয় নির্দেশনা সম্বলিত বার্তা প্রেরণ। সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত জরুরি বার্তা। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দু হাজার চব্বিশ সালের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন তেসরা জুলাই দুই হাজার চব্বিশ হতে সমগ্র দেশব্যাপী একসাথে শুরু হয়েছে। এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের মূল্যায়ন নির্দেশনার প্রতিটি বিষয়ের মূল্যায়নের আগের দিনই নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠান প্রদানের নিজস্ব আইডিতে প্রেরণ করা হচ্ছে। যদিও এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলেও সামগ্রিক মূল্যায়ন কার্যক্রমে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না। তথাপিও পরীক্ষার হলে প্রবেশের পূর্বেই এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কতিপয় প্রতিষ্ঠান প্রদান কর্তৃক বিভিন্ন মহলের সাথে শেয়ার করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যার ফলে অসাধু ব্যক্তি সংস্থা কর্তৃক এই মূল্যায়ন নির্দেশনাসমূহ বিভিন্ন অসত্য, ভুল মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যার ফলে কতিপয় অসাধু ব্যক্তি সংস্থা কর্তৃক এই মূল্যায়ন নির্দেশনাসমূহের বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক ও বিভ্রান্তিকর সমাধান ইউটিউব ও অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই বিভ্রান্তিকর সমাধানসমূহ শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবকগণকে ব্যাপকভাবে বিভ্রান্ত করছে এবং মূল্যায়ন কার্যক্রম বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি করছে। প্রতিষ্ঠান প্রধান প্রধান শিক্ষকের নিজস্ব আইডিতে প্রেরণকৃত এই মূল্যায়ন নির্দেশনাসমূহ বাইরের যে কারো সাথে শেয়ার করা শিক্ষকতার নৈতিকতা বিরোধী কার্যক্রম এবং চরম অশিক্ষাসুলভ আচরণ অশিক্ষক সুলভ আচরণ। প্রসঙ্গত, নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশনাসমূহের ডাউনলোড ও বিস্তরণ কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা আছে। এই ট্র্যাকিং এর আলোকে কোনো প্রতিষ্ঠান প্রদান কর্তৃক মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো অপ্রাসঙ্গিক কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ারের বিষয় প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এমতো অবস্থায় মূল্যায়ন কার্যক্রমের মূল্যায়ন নির্দেশনাসমূহ বিস্তরণের মতো এরকম স্পর্শকাতর একটা বিষয়ে সংশ্লিষ্ট সকলকে আরও দায়িত্বশীল এবং সতর্কতা অবলম্বন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। উপরিউক্ত বার্তাখানা আপনার আওতাধীন প্রযোজ্য প্রতিষ্ঠানসমূহের প্রতিষ্ঠান প্রধান বরাবর প্রেরণের বিনীত অনুরোধ করা হলো। অর্থাৎ আমরা গত কয়েক তেসরা জুলাই পরীক্ষার আগের রাত্র থেকে, অর্থাৎ দোসরা জুলাই রাত্র থেকে প্রশ্ন ফাঁসের যে বিষয়টি লক্ষ্য করতেছিলাম, যেটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইউটিউবে ব্যাপকভাবে পরিলক্ষিত করেছি, এই বিষয়টি সম্বন্ধে মাননীয় মন্ত্রী এবং মন্ত্রণালয় ব্যবস্থাপনা গ্রহণ করেছেন এবং আমি মনে করি সরকারের এই ব্যবস্থাপনায় আর এই ধরনের অপ্রাসঙ্গিক ভুল এবং অসত্য নির্দেশনাসমূহের অসত্য মূল্যায়ন নির্দেশনাসমূহ রোধ করা যাবে এবং যারা যারা এর সাথে জড়িত তাদেরকে শাস্তির আওতায় আনা হবে এবং ছাত্রছাত্রীরাও প্রকৃত শিক্ষা শিক্ষা পাবে। ধন্যবাদ সবাইকে।